রান্না হচ্ছে আজকে, চলো দেখা যাক আজকে। এটা হচ্ছে আমাদের রান্নাঘর, পুরোনো যুগের রান্নাঘর, বিশ্ববিখ্যাত রান্নাঘর। আর এই যে এদিকে হচ্ছে যে পুকুর, আর এখানে এখন রান্না হচ্ছে একদম কষা কষা দেশি মুরগি হচ্ছে। তো কেমন লাগছে আজকে বর্ষার দিনে?
বর্ষার দিনে খুবই ভালো লাগছে, একটু বৃষ্টিতেও ভিজা হলো আজকে সকালবেলা, কিন্তু আমার ঠান্ডা লেগে গেছে। তারপরে তো আজ চিকেন হয়েছে, জমিয়েই খাওয়া হচ্ছে।
এই গাইস গুড মর্নিং। তো সবাই কেমন আছো? আরও একটা ব্লগে স্বাগত। তো আজকে তোমাদের সাথে একটু আড্ডা মারবো বলে চলে এসেছি। তো বোর হচ্ছিলাম, তো বাড়িতে সবাই এসছে আজকে। তো আজকে সবাই মিলে একটু খাওয়া দাওয়া, গল্প, আড্ডা হবে। তো তোমরা দেখতে থাকো, সব কিছু তোমাদের জন্য তুলে ধরবো। তো চলো এখন এখন ঘরে ঢুকছি। আর এখানে র্যান্টি র্যান্টি খেলাধুলো করছে এখানে। দুস্থ আছে, দুস্থ আর র্যান্টি দুজনে এখানে ফুটবল খেলছে বাড়ির ভিতরেই, একদম ঘরের ভিতরে।
গোল সাত তিন।
তো চলো এখন এই সবে ব্রাশ টাশ করে উঠলাম, এবার একটু টিফিন করার টাইম, এখন টিফিন করব। তো তোমরা দেখতে থাকো এখন কি খাচ্ছি আমরা। তো চলো এখন টিফিন করার টাইম, এখন কি খাবো, এখন মুড়ি খাবো। তো আমার মুড়ি আর ঘুগনি রেডি, সাথে লেবু আছে, লেবু নিচ্ছি একটু। তো এখানে সবাই আছে আর আমি এখন মুড়ি খাবো। তো গাইস এখন শুয়ে আছি, প্রচণ্ড গরম আজকে বাইরে, বর্ষাকাল বলে বোঝাই যাচ্ছে না যে এটা বর্ষাকাল। আর এখানে আমাদের দিয়া আসছে, দিয়া এখন প্রচন্ড, এখন এখন দিয়ার নতুন নাম দেওয়া হচ্ছে, কি কি নতুন নাম কি আছে?
টিকটক টিকটকার।
হ্যাঁ নতুন নাম কি? আরে টিকটকার। এখানে স্নেহা আছে, এখানে র্যান্ডি, ওখানে বৌদ্ধ আছে, দুস্থ, সঞ্জয়, সবাই এখন আড্ডা হচ্ছে। আর আমি ওখানে বসে আছি আপাতত, খাওয়া দাওয়া শেষ, দেখা যাক কি করা যায় এরপরে, দেখতে থাকো তোমরা।
হুম,
আরে একটা কোল্ড ড্রিঙ্কস দাও।
Iconic white.
এই রে, এই কেস কেছে
খেতে যাই,
ঠান্ডা হবে তো?
ঠান্ডা ঠিক আছে, লস্যি লস্যি আছে।
কোল্ড।
আর ক টাকা?
আচ্ছা, এটা
ক টাকা এটা?
তিরিশ টাকা।
তিরিশ টাকা।
তো গাইস এখানে আমাদের সোমনাথ আছে, সোমনাথার দোকানে একটু কোল্ড ড্রিঙ্কস কিনলাম, আর ওরা বাইরে দাঁড়িয়ে আছে এখন। তো এখন বাড়ি যাওয়ার পালা। এই যে সোমনাথার দোকান, সবাই আসবে এখানে চা খেতে, সোমনাথার স্পেশাল চা। তো গাইস এখন কোল্ড ড্রিঙ্কস খাওয়া চলছে, দেখতে পাচ্ছ।
ঠিক।
এ না এসো।
জল দিবা
এটা জলজিরা।
রেখে দে সঞ্জয়, ওখানে রেখে দে।
পেটটা একটু ঘুরঘুর করছে।
ওদা কেমন কেমন আছো?
বর্দা ঠিক আছে একদম, কি গরম বর্দা, একটু দূরে রাখো না।
আজকে প্রচন্ড গরম পড়ছে নাকি?
না না কাছে, এটা ওইটা ওইখান দিয়েও দূরে।
হ্যাঁ,
প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, এই জন্য একটু একটু কোল্ড ড্রিঙ্কস, একটু জল জিরা দিয়ে।
এই র্যান্টি পড়ে যাবে।
জলজিরাতে কেমন লাগছে? তো গাইস প্রচণ্ড বর্ষা হয়ে গেছে, ভিজে গেছি, বাজারে গিয়েছিলাম। তো এখন সবে রান্না বসেছে, কি রান্না হচ্ছে আজকে চলো দেখা যাক আজকে। তো রান্নাঘরে যাচ্ছি এখন, এখানে পাখা চলছে, কি রান্না হচ্ছে আজকে চলো দেখা যাক। তো this is, এটা হচ্ছে আমাদের রান্নাঘর, পুরোনো যুগের রান্নাঘর, বিশ্ববিখ্যাত রান্নাঘর। আর এই যে এদিকে হচ্ছে যে পুকুর, আর এখানে এখন রান্না হচ্ছে একদম কষা কষা দেশি মুরগি হচ্ছে আজকে, দেশি মুরগির ঝাল হচ্ছে আজকে একদম কষা কষা করে দুরন্তভাবে। তো দেখাচ্ছি তোমাদেরকে আরেকবার। এটা কতটা আছে?
পাঁচ কেজি।
পাঁচ কেজি দেশি মুরগি রান্না হচ্ছে, পাঁচ কেজি। ওয়াও, পাঁচ কেজি, পাঁচ কেজি, ফাইভ কেজি। কি আছে খোকা?
লুজার কি করে আছিস দেখ।
হ্যাঁ কি আছে খোকা, রেগে যাচ্ছ কেন? খোকা এখন কান্নাকাটি করছে। হ্যাঁ খোকা প্রচন্ড আজকে রেগে গেছে কারণ। তো গাইস এখন আমরা খেতে বসে পড়েছি, আর অনেকটা দেরি হয়ে গেছে, কারেন্ট ছিল না বলে সবার খাওয়াটা আমরা দিতে পারিনি। তো আমরা এখন লাস্টে, সবার লাস্টে বসেছি। তো এই যে গাইস দেখতে পাচ্ছ।
এই যে গাছ এখন লেবু নিয়ে যাচ্ছি ভাতের মধ্যে, দেখতে পাচ্ছ লেবু ছাড়া ভাত খাওয়া যায় না। আর বৃষ্টির বাজার বলে কথা একদম।
তো আজকে আমাদের হয়েছে আলু ভাজা, কাঁচা লঙ্কা, পটল ভাজা, আর এখানে আছে লেবু, আনারস, সাথে একদম মুরগির ঝোল দেখতে পাচ্ছ গাইস। তো কেমন লাগছে আজকে বর্ষার দিনে?
বর্ষার দিনে খুবই ভালো লাগছে, একটু বৃষ্টিতেও ভিজা হলো আজকে সকালবেলা, কিন্তু আমার ঠান্ডা লেগে গেছে। তারপরে তো আজ চিকেন হয়েছে, জমিয়েই খাওয়া হচ্ছে, কোনো চিন্তা নেই একদম।
তো গাইস দেখতে থাকো, এখন তাহলে খাওয়া দাওয়া করবো আমরা, কন্টিনিউ করো তোমরা। তো গাইস এখন আমরা খাওয়া যা শুরু করলাম, দেখতে পাচ্ছ একদম
ওই জন্য সাইড দিচ্ছি একদম, আর রাখা যাচ্ছে না
রাখা যাচ্ছে না, একদম খাওয়া শুরু করবো। জাস্ট সুজিতদাও খাওয়া শুরু করে দিয়েছে।
একদম। আমি শুরু স্টার্ট করে দিয়েছি পটল।
হুম, তো গাইস দেখতে পাচ্ছ এখানে সবাই খেতে বসে পড়েছে, আর সবাই একদম গান্ডে পিণ্ডে একদম দেখতে পাচ্ছ তোমরা চাউমিন খাচ্ছে, চিকেন চাউমিন।
তারপরে সবার জন্য না সবসময় পাওয়া যায় না,
দুস্থ
আমার জন্য।
কেমন আছে চাউমিনটা?
ভালো।
কতটা ভালো?
অনেক
অনেক ভালো না?
খুব ভালো লাগছে?
হ্যাঁ
খুব ভালো লাগছে।
ভালো বানাইছে, চিকেন টিকেন দিয়ে আছে। আমি তো আমি তো কি চিকেন টিকেন আছে সব সব এখানে থেকে।
দেখি।
তোর সঙ্গে কিন্তু কাটতি
মাসিমণি জানো ওটা খাবে বলে যাচ্ছিল, খাওয়াতে যাচ্ছিল।
এই যাচ্ছে যে
তো গাইস ওখানে খাওয়া দাওয়া হচ্ছে এখন, আর আমরা এখানে এখন আছি বর্তমানে, আমরা একটু পরে খেতে বসবো। আর এখানে এই যে সঞ্জু আর সুজিত দাঁড়িয়েছে। তো তোরা কখন খাবি?
একটু পরে খাবো, ওদের খাওয়া হয়ে গেলে তারপরে আমরা সবাই মিলে একসাথে খাবো।
হয়ে গেলে
বাকি
ঠিক আছে গাইস, এখন এরা খেতে বসবে। তো তার আগে আমরা এখন এখানে আড্ডা মারছি সবাই মিলে।
কেউটা সরানো।
তো ওখানে সবাই খাচ্ছে গাইস, দেখতে পাচ্ছ।
আজকে রাত শেষ, তুই কাল থেকে আমার সঙ্গে কাটবি। হ্যাঁ।
আর গাইস লাস্টে আমি একবারে খেতে বসেছি, তো ওরা এখন পরে খাবে লাস্টে বললো। তো গাইস এখন খাচ্ছি, দেখতে পাচ্ছ একাই খাচ্ছি এখন, আর সবাই পরে খাবে। তো আমার খিদা লাগছে, তাই এখন খেতে বসে পড়েছি। তো এখনও গাইস দেখতে পাচ্ছ কত একদম চিকেন চাউমিন একদম সুন্দর হয়েছে, একদম লাভলি। তো এখানে শসা আছে। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করি, আর এই অবধি থাক আজকের ভিডিওটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার পরবর্তী ব্লগে দেখা হবে। চলো টাটা।